সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে এখন একটি খুব হট ইস্যু, সেটি হলো নির্বাচন। এই নির্বাচন কবে হবে? বারংবার কিছু রাজনৈতিক দল তারা বলে আসছে যে সংস্কারের পরে এবং বিচারের পরে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। পক্ষান্তরে বড় একটি দল বিএনপি, তারা বলে আসছে যে নির্বাচনটি আশু প্রয়োজন। কিন্তু আসলে বাস্তবতা যেটি, সেটি হলো যে কিছু বেসিক সংস্কার ব্যতীত এই নির্বাচন দেওয়াটি কোনোভাবেই ঠিক হবে না। কারণ এই নির এই যে একটি গণ আন্দোলন হয়েছে বাংলাদেশে, গণ অভ্যুত্থান, একটি বিপ্লব, এই বিপ্লবটি কিন্তু শুধুমাত্র একটি নির্বাচনের জন্য হয়নি। নির্বাচনের জন্য যদি হতো তাহলে বিএনপি গত তিনটি নির্বাচনের পূর্বে যে আন্দোলনগুলো করেছে, সেই আন্দোলনগুলোতে কিন্তু বাংলাদেশের জনমানুষ কিন্তু অংশগ্রহণ করত, যদি তাদের ইচ্ছা থাকতো একটি নির্বাচন। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই নির্বাচনের জন্য বা সুষ্ঠু নির্বাচনের জন্য যখনই বিএনপি আন্দোলন করেছে, সেই আন্দোলনগুলোতে কিন্তু তারা জনসমর্থন আদায় করতে পারেনি। তাহলে এবার যে এই যে বিপ্লব হলো, এই যে গণ অভ্যুত্থান হলো, এটা কিন্তু আসলে শুধুমাত্র নির্বাচনের জন্য মানুষ করেনি, সেটি কিন্তু স্পষ্টই প্রতীয়মান হয়। তাহলে কেন করলো মানুষে এই আন্দোলন? মানুষ এখানে চেয়েছে একটি বেসিক পরিবর্তন। বাংলাদেশের মধ্যে যে ফ্যাসিস্ট কাঠামো গড়ে উঠেছে, যার ফলে যে সরকার যখন ক্ষমতা আসে তারা এককভাবে দেশের জনগণকে নানাভাবে নিষ্পেষণ করতে থাকে। এ থেকে স্থায়ীভাবে একটি মুক্তি চেয়েছে জনগণ। সেই মুক্তির জন্য আসলে এই আন্দোলন ছিল। সেই মুক্তি আসলে কতখানি অর্জিত হবে তা ডিপেন্ড করবে এই সংস্কারের ওপর। কারণ এই সংস্কার না করেই যদি নির্বাচিত কোনো সরকার আবার চলে আসে, তাহলে তারা জনগণকে আবার নানা রকম মূল্য ঝুলিয়ে দেবে। তারা কিন্তু কোনো সংস্কারের পথে যাবে না। তারা কিভাবে নিজেদের ক্ষমতাকে স্থায়ী করা যায়, নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করা যায়, সেদিকেই তখন মনোনিবেশ করবে। তাই এখন এই যে সংস্কারগুলো বিষয়ে আলোচনা হচ্ছে, সেই সংস্কার বিষয়ে আমরা একটু আলোচনা করব। আটাশে জুলাই মানে পরশু দিন কিন্তু এই ঐকমত্য কমিশনের যে বৈঠক, এই সংস্কার যে বিশটি সংস্কারের যে প্রস্তাব, এই প্রস্তাব নিয়ে ঐকমত্য কমিশনের একটি মিটিং হচ্ছে সরকারের নেতৃত্বে। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলরা অংশগ্রহণ করছে। তারা সকলে মিলে একটি সিদ্ধান্তে ঐকমত্যে আসার চেষ্টা করছে, যে বিষয়গুলো ঐকমত্যে আসবে সেগুলোকে সংস্কার করা হবে। তো সেই ঐকমত্য কমিশনের যে বৈঠক, সেখান থেকে ওয়াকআউট করেছে বিএনপি। এটি নিঃসন্দেহে একটি খুবই ব্যাড সাইন যে যেখানে সংসদ থেকে ওয়াকআউট করতো বিরোধী দলেরা, যেখানে মতের বনিবনা হতো না। কিন্তু এই জুলাই আন্দোলনের সহযোদ্ধা যারা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার্স যারা, তাদের মধ্যেই আজকে কি এমন ঘটনা ঘটলো যার ফলে বৈঠক থেকে ওয়াকআউট করতে হচ্ছে। পরবর্তীতে অবশ্য সালাউদ্দিন সাহেব বিএনপি নেতা, তিনি বলেছেন যে এটি বিএনপির একটি চাপ প্রয়োগের কৌশল, যেহেতু বিএনপির বিএনপির যে মন গড়া যে বক্তব্যগুলো, যে প্রস্তাবনাগুলো, সেগুলোকে সরকার পুরোপুরি মানছে না। সরকার চেষ্টা করছে যে দেশের জনগণের জন্য, দেশের ভবিষ্যতের জন্য যেগুলো ভালো হবে সেগুলোকে প্রাধান্য দিতে। কিন্তু স্বাভাবিকভাবে বিএনপি একটি বড় দল, তারা তো চাইবে যে তাদের স্বার্থগুলো যেন রক্ষিত হয়। তো যখনই বিএনপি নিজের স্বার্থগুলোতে আঘাত হানছে তখন তারা কিন্তু প্রতিবাদী হয়ে উঠছে। তারই অংশ হিসেবে সরকারকে চাপ সৃষ্টি করার জন্য তারা মূলত এই ওয়াকআউটটি করেছে। এখন আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব এই যে ঐক্যমত্য কমিশন যে বিশটি বিষয় নিয়ে সংস্কারের আলোচনা করছে সেগুলো নিয়ে। এর মধ্যে রয়েছে, প্রথমত আমি একটু দেখে বলি, তাছাড়া এতগুলো পয়েন্ট বলা আসলে মুশকিল। প্রথমত রয়েছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা। আপনারা জানেন যে বাংলাদেশের এই নির্বাচনগুলোকে নষ্ট করার জন্য এ বি এম খায়রুল বিচারপতি যিনি ছিলেন প্রধান বিচারপতি, তিনি কিন্তু একটি রায়ের মাধ্যমে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিকে বাতিল করেছেন, যার ফলে কিন্তু এই চোদ্দো সালে প্রতিপক্ষবিহীন নির্বাচন, আঠারো সালে নৈশ নির্বাচন, আবার চব্বিশ সালে আমিডামি নির্বাচন, এই নির্বাচনগুলো অনুষ্ঠান করা সম্ভব হয়েছে। তো এ কারণে আসলে বাংলাদেশে মতো দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য এবং নির্বাচনগুলোকে সুষ্ঠু করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিকল্প নেই। তাই তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আরেকটি পয়েন্ট এখানে বলা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাওয়া হচ্ছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ মানে সংসদের একটি উচ্চকক্ষ থাকবে এবং একটি নিম্নকক্ষ থাকবে। তো এখন এই উচ্চকক্ষ নিম্নকক্ষের বিষয়গুলোকে এক্সপ্লেন করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বিশটা পয়েন্ট সবগুলো নিয়ে যদি দুই চার লাইন করে বলি তাও অনেক বড় হবে। প্রয়োজনে এগুলো নিয়ে পরবর্তীতে প্রত্যেকটি টপিকে আলাদা আলাদা ভিডিও করা সম্ভব। সংবিধানের রাষ্ট্রের যে মূলনীতি রয়েছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্র, এটি বাংলাদেশের সংবিধানের মূলনীতি। এই নীতিগুলোকে সংশোধনের বিষয়ে কথা বলা হচ্ছে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধনের কথা বলা হচ্ছে। সত্তর অনুচ্ছেদ কি, এটা নিয়ে আমি আমার চ্যানেলে পূর্বে একটি ভিডিও করেছি, আপনারা চাইলে একটু উপরে গিয়ে দেখে নিতে পারেন। সংবিধানের সত্তর অনুচ্ছেদের মাধ্যমে মূলত কোনো দল থেকে মনোনয়ন পেয়ে যখন কেউ এমপি নির্বাচিত হয়, সংসদ সদস্য নির্বাচিত হয়, তার স্বাধীনতাকে খর্ব করা হয়। দলের বিপক্ষে সে কোনো ভোট দিতে পারে না, দল যদি কোনো কিছু অন্যায় করে তার বিপক্ষে সে কথা বলতে পারে না। তো এই বিষয়টি আসলে গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। এর মেরিটস এবং ডিমেরিটস, উপকারিতা অপকারিতা, এই বিষয়গুলোকে আমি ওই ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দয়া করে একটু দেখে নেবেন।
সংবিধানের আটচল্লিশের ক অনুচ্ছেদের সংশোধনের কথা বলা হচ্ছে। আটচল্লিশের কতে রাষ্ট্রপতির যে ক্ষমতা বর্ণনা করা হয়েছে আটচল্লিশে, সেখানে ক অনুচ্ছেদে যে বিষয়টি বলা হয়েছে সেটিকে সংশোধনের জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে নারীদের জন্য একশো আসন সংরক্ষণের কথা। পূর্বে কিন্তু বাংলাদেশের সংসদে কিন্তু পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন ছিল, তিনশোটি আসনের বিপরীতে পঞ্চাশটি নারী আসন ছিল, সেটিকে এখন একশোতে উন্নীত করার জন্য প্রস্তাবনা এসেছে। সাত নম্বরে বলা হচ্ছে স্থায়ী সংসদীয় কমিটিতে বিরোধী বিরোধী দলের সভাপতিত্ব। আপনারা জানেন যে সংসদীয় বিভিন্ন স্থায়ী কমিটি থাকে, যারা এই সংসদের যে কার্যক্রম সেগুলো পরিচালনায় সহযোগিতা করে থাকে। এই স্থায়ী কমিটিগুলোর সভাপতির দায়িত্বে বিরোধী দল থেকে এমপিদেরকে যেন দেয়া হয়, তাতে ক্ষমতার একটা চেক অ্যান্ড ব্যালেন্স হতে পারে, এই বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। আট নম্বরে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ পদ্ধতি। সুপ্রিম কোর্টের বিচার কিভাবে নিয়োগ হবে এটি নিয়ে অনেকদিন ধরে একটি বিতর্ক চলে আসছিল, তো সেটি নিয়ে আলোচনা হবে। নয় নম্বর বলা হচ্ছে দুর্নীতি দমন কমিশন বা দুদকের সাংবিধানিক স্বীকৃতি। দুদক কিন্তু একটি বড় প্রতিষ্ঠান। আপনারা জানেন যে অডিটর জেনারেলের প্রতিষ্ঠান, বিসি পিএসসি, তারপরে আপনার আরও অনেকগুলো প্রতিষ্ঠান যেগুলোকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া আছে, যারা রাষ্ট্রের মধ্যে অপারেট করে। কিন্তু দুদক যে এত বড় একটি প্রতিষ্ঠান, একটি অন্যতম প্রতিষ্ঠান বাংলাদেশের শাসন ব্যবস্থা এবং ক্ষমতাকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য, বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধ করার জন্য, কিন্তু এর কিন্তু কোনো সাংবিধানিক স্বীকৃতি নেই। তাই দুদককে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে বলা হচ্ছে। দশ নম্বরে বলা হচ্ছে তথ্য অধিকার আইন দুই হাজার নয়ের সংশোধন। দুই হাজার নয় সালে একটি তথ্য অধিকার আইন রয়েছে, এই আইনটি নিয়ে অন্য একদিন ভিডিও করা যাবে। এই আইনটি সংশোধন চাওয়া হচ্ছে। এগারো নম্বরে বলা হচ্ছে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট উনিশশো তেইশ সংশোধন। উনিশশো তেইশ সালে অফিসিয়াল সিক্রেটস মানে একটা অফিসের যে গোপনীয় যে বিষয়গুলো রয়েছে, এই গোপনীয় বিষয়গুলো কোনগুলো প্রকাশ করা যাবে, কোনগুলো প্রকাশ করা যাবে না, কোন বিষয়ে গোপনীয়তা রক্ষা করতে হবে, এর উপরে একটি আইন করা হয়েছে। সেই আইনের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে যা বর্তমান সময়ে এসে প্রয়োগের ক্ষেত্রে নানা রকম জটিলতা সৃষ্টি হচ্ছে, কারণ আইনটি উনিশশো তেইশ সালে প্রায় একশত দুই বছর পূর্বে, তো সে কারণে এই আইনটিকে সংশোধনের জন্য প্রস্তাব দেয়া হয়েছে। বারো নম্বরে বলা হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন। তেরো নম্বরে বলা হচ্ছে পুলিশ কমিশন গঠন। পেশাদারিত্ব ও জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য পুলিশের একটি স্বতন্ত্র কমিশন গঠন, মানে পুলিশ যে এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তা না রেখে পুলিশের একটি স্বতন্ত্র কমিশন গঠন হবে, সেখান থেকে পুলিশের সব কিছু অপারেট করা হবে। চোদ্দ নম্বরে বলা হচ্ছে দুর্নীতি বিরোধী ন্যায়পাল পদ সৃষ্টি। আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধানে অম্বাডসম্যান বা ন্যায়পালের একটি অনুচ্ছেদ রয়েছে, সাতাত্তর অনুচ্ছেদে, সেখানে অম্বাডসম্যানের কথা বলা হয়েছে। সুইজারল্যান্ডে সরি সুইজারল্যান্ড কিংবা সুইডেন, সুইডেনে হবে। সুইডেনে সর্বপ্রথম এই অম্বাডসম্যান সিস্টেমটি আসে, ন্যায়পাল, যারা যতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে এগুলোর মধ্যে চেক অ্যান্ড ব্যালেন্স সৃষ্টি করে, প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা জবাবদিহিতার আওতায় আনতে পারে এই ন্যায় ন্যায়পাল বা অম্বাডসম্যান। তো সেই ন্যায়পালকে ন্যায়পাল আইন একটি তৈরি করা হয়েছিল, অম্বাডসম্যান অ্যাক্ট বাংলাদেশে, কিন্তু সেটিকে পরবর্তীতে কার্যকর করা হয়নি। তো সেই ন্যায়পাল পদটিকে সৃষ্টির বিষয়ে কথা বলা হচ্ছে। পনেরো নম্বর বলা হচ্ছে রাজনৈতিক অর্থায়নের স্বচ্ছতা। রাজনীতিতে বা ভোটের মাঠে যে অর্থগুলোকে ব্যবহার করে রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক দলগুলো, এই টাকাগুলো কোথা থেকে আসে, টাকার উৎস কি, তারা এর আয়কর দেয় কিনা বা অন্যান্য যে বিষয়গুলো অর্থনৈতিক স্বচ্ছতার ক্ষেত্রে, সেটা নিশ্চিতকরণের একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেন কালো টাকা, অবৈধ টাকার তোড়ে সৎ রাজনীতি যেন বাংলাদেশ থেকে নষ্ট না হয়ে যায়। এই অনেস্ট পলিটিক্সকে প্রমোট করার জন্যই মূলত এই ব্যবস্থাটি আনার প্রস্তাব করা হয়েছে। ষোলো নম্বরে বলা হচ্ছে সরকারি সেবা পূর্ণ ডিজিটালকরণ। হাসিনা যে নাম দিয়েছিল ডিজিটাল, তা আসলে ছিল হাসিনা টাল, মেন্টাল। তো এই হাসিনা টাল থেকে এটা প্রকৃত ডিজিটালাইজেশন যেটিকে বলা হয়, যে এই ডিজিটালাইজেশনের নামে এই মানুষকে ওই যে কুমির যে শিয়ালের বাচ্চাকে দেখায়, এক বাচ্চাকে বারবার করে দেখানো, সেই গল্পটা আপনারা জানেন। তো তেমনভাবে টাকা মেরে শুধু টাকা মারার প্রজেক্ট হিসেবে ব্যবহার না করে প্রকৃতপক্ষে ডিজিটালাইজেশন করে মানুষের হাতে, মানুষের দোরগোড়ায় এই সেবাগুলোকে পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা, সেটির বিষয়ে কিন্তু কথা বলা হবে। সতেরো নম্বরে বলা হচ্ছে স্থানীয় সরকারের পৌরসভা চেয়ারম্যানের প্রত্যক্ষ নির্বাচন। এখানে পৌরসভা চেয়ারম্যানের প্রত্যক্ষ নির্বাচনের বিষয়ে বলা হচ্ছে। বিষয়টি হলো যে পৌরসভা চেয়ারম্যান তো এখন জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। তো এখানে বলা হচ্ছে যে পৌরসভা নির্বাচনে মেয়র নির্বাচিত হবে কাউন্সিলরদের ভোটে। এটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয়, সময় লাগবে, আমি অন্য সময় এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। উপজেলা পর্যায়ে বিচারিক আদালত উপস্থাপন। আপনারা জানেন যে এরশাদ সাহেবের সময়, স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশের প্রতিটি জেলায় যে নিম্ন আদালতগুলো রয়েছে তাকে বিকেন্দ্রীকরণ করে প্রত্যেকটি উপজেলায় পাঠানো হয়েছিল আদালতগুলোকে। এই আদালতগুলোর মাধ্যমে এই উপজেলাবাসী যেন উপকৃত হয় সে কারণে। কিন্তু এর অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে বা সীমাবদ্ধতা রয়েছে, এটা আসলে কতখানি সম্ভব হবে সেটি নিয়েও আমি একটি ভিডিও করেছিলাম পূর্বে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তারপরে উনিশ নম্বরে বলা হচ্ছে জুলাই অভ্যুত্থান ও নির্বাচনী অনিয়মের তদন্ত কমিশন। এই জুলাই অভ্যুত্থানে যে খুন জখমগুলো হয়েছে বা আহত যারা হয়েছে তাদের, এবং এই জুলাই অভ্যুত্থানের পিছনে যে ষড়যন্ত্রগুলো সরকার করেছে তৎকালীন অবৈধ সরকার এবং এই যে দমন পীড়ন, কারা এই খুনের সঙ্গে জড়িত, হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত, এগুলোকে সামনে আনার জন্য যে একটি তদন্ত কমিশন গঠন করতে হবে এবং নির্বাচনের নামে যে অনিয়মগুলো হয়েছে এই গত তিনটি নির্বাচনে, সেগুলোর বিষয়ে কিন্তু একটি তদন্ত কমিশন গঠনের কথা বলা হয়েছে। বিশ নম্বরে বলা হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার। নির্বাচনী ব্যবস্থার সংস্কার এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটি নিয়ে অনেক দ্বন্দ্ব ইতিমধ্যে রয়েছে। তো আনুপাতিক পদ্ধতিতে এবং স্থানীয় নির্বাচনের সময়সূচি নিয়ে কিন্তু আলাপ আলোচনা হবে। আনুপাতিক আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন এটি কি, আমি এই পূর্বের ভিডিওতেই, সম্ভবত এর আগের ভিডিওতে আমি বলেছি পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের কথা যে বলছে কিছু রাজনৈতিক দল, এটি আসলে কি, এটি আসলে আমাদের জন্য সুবিধাজনক নাকি অসুবিধাজনক, এই বিষয়গুলোকে আলোচনা করেছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এখন এই যে বিশটি প্রস্তাবনার বিষয়ে আলোচনা হচ্ছে, এর মধ্যে মোটামুটি বারোটি বিষয়ে সবাই কিন্তু ঐক্যমত্যে চলে এসেছে, আর বাকি রয়েছে আটটি বিষয়। এই আটটি বিষয় এখনো পর্যন্ত ঐক্যমতে আসতে পারেনি বলে জিনিসগুলো বিলম্বিত হচ্ছে। এখন এই আটটি বিষয় কি কি সেটি একটু আমরা দেখে নিতে চাই। দর্শক চলুন আপনাদেরকে একটু দেখাই। এর মধ্যে রয়েছে আনুপাতিক নির্বাচন পদ্ধতি, এই যে যেটি আমি বললাম যে পিআর, এই পিআর নিয়ে কিন্তু বিএনপি তারা চাচ্ছে না কোনোভাবে পিআর হোক, কিন্তু অন্যান্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা কিন্তু অধিকাংশই চাইছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। কেন হোক আর কেন না হোক সেটি আমি পূর্বের ভিডিওতে বলেছি। স্থানীয় নির্বাচনের সময় নিয়েও রয়েছে জটিলতা। বিএনপি চাচ্ছে যথাসম্ভব যত দ্রুত নির্বাচন দিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিতে হবে, যেন তারা ক্ষমতার মধু মেওয়া ভোগ করতে পারে। পক্ষান্তরে দেশের সাধারণ জনগণ তারা চাইছে যে বর্তমান সরকার আরেকটু বেশি সময় নিয়ে এই বিষয়গুলোকে আরেকটু গুছিয়ে নিয়ে তারপরে নির্বাচন দিক। কারণ বর্তমান মানে সরি কারণ দেশের জনগণ তারা কিন্তু বিএনপি শাসনামলও পূর্বে দেখেছে, তারা কিন্তু তাদেরকে নিয়েও বিরক্ত। তো তারা চাইছে না যে এত দ্রুত বিএনপির হাতে কোনো রকম সংস্কার ছাড়াই ক্ষমতা তুলে দেওয়া হোক। সাধারণ জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো চাইছে যে বিপ্লবের কি বলবো বাসনা নিয়ে এই গণবিপ্লব সৃষ্টি হয়েছে, যে সংস্কারগুলো বা যে পরিবর্তনের বাসনা নিয়ে এই গণবিপ্লব সৃষ্টি হয়েছে, সেই পরিবর্তনগুলো, সেই সংস্কারগুলো পূর্বে করা হোক, তারপরে নির্বাচনটি আয়োজন করা হোক। এছাড়াও একটি বিচারের বিষয় রয়েছে যে দলীয় সরকার ক্ষমতায় আসলে তারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের চাপে কিংবা নানাভাবে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে যে হাজার হাজার কোটি টাকা তারা যে লুটপাট করে জমিয়ে রেখেছে, এই টাকাগুলোর লোভে নিজেদের ইমান বিক্রি করে দিতে পারে যে কোনো সময়, যার ফলে এই যে বিপ্লবে যে হত্যাকাণ্ড হয়েছে হাজার হাজার ছাত্র জনতা, তাদের বিচারটি কিন্তু বাধাগ্রস্ত হতে পারে। তাই দেশের সাধারণ জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো চাইছে যে এই বিচারের একটি দৃশ্যমান অগ্রগতি আসার পরে নির্বাচনটি অনুষ্ঠিত হোক। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে দ্বিমত রয়েছে। বেশিরভাগ দলগুলো তারা দ্বিমক দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে একমত হয়েছে, কিন্তু কিছু কিছু ছোট দল বা বলবো যে অল্প কিছু সংখ্যক দল তারা অমত করছে। তারা বলছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হলে শুধুমাত্র ব্যয় বাড়বে, অতিরিক্ত ব্যয় হবে, কিন্তু আসলে বিশেষ কোনো উন্নতি হবে না। কারণ ওই সরকার উপরের উচ্চকক্ষে নিম্নকক্ষে যারা নির্বাচিত সরকার রয়েছে তাদেরই চুজ করা লোকেরা উচ্চকক্ষে বসে থাকবে। তো তারা আসলে ওই দলের যে বক্তব্য সেগুলোকেই রিপ্রেজেন্ট করবে বারংবার। ওই নিম্নকক্ষেও তাই হবে, উচ্চকক্ষেও তাই হবে, শুধুমাত্র সময় ক্ষেপণ হবে এবং রাষ্ট্রের ব্যয় বাড়বে এবং বিভিন্ন আইন পাশের ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাবে। এটি আসলে কিছু কিছু দল যুক্তি হিসেবে দেখাচ্ছে। প্রদেশ ভিত্তিক শাসনের কথা বলা হচ্ছে যে বাংলাদেশকে কয়েকটি প্রদেশে ভাগ করে সেই প্রদেশ ভিত্তিক শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য, যেমন ভারতে পাকিস্তানে যেমন রয়েছে ফেডারেল স্টেট, অনেকটা সেরকম। এর ফলে কেন্দ্রীয় যে ক্ষমতা সেই ক্ষমতাকে হ্রাস হবে, একক যে ক্ষমতা প্রধানমন্ত্রীর বা রাষ্ট্রপতির বা সরকারের যে সারা দেশে সব কিছু তারা একক কর্তৃত্ব বলে করে, সেখান থেকে কিছু জিনিস কিন্তু তখন বিভক্ত হয়ে যাবে। যে স্থানীয় যে সরকারগুলো থাকবে, প্রাদেশিক সরকারগুলো, তারা কিন্তু অনেকগুলো বিষয় ডিল করবে, তখন সব বিষয়ের চাপ কিন্তু কেন্দ্রীয় সরকারের ওপর পড়বে না। এটার এটার কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। এটা নিয়ে এখনও আলোচনা চলছে, তারা ওই ঐক্যমতে পৌঁছাতে পারেনি। সংবিধানের সত্তর অনুচ্ছেদ নিয়ে আলোচনা রয়েছে। কিছু দল চাইছে যে সংবিধান সত্তর অনুচ্ছেদ থাক, যারা মনে করছে যে তাদের দলের সংসদ সদস্যরা তাদের কথার বাইরে চলে যেতে পারে এবং এতে করে তাদের দাদাগিরি, তারা যে এককভাবে সংসদকে নিয়ন্ত্রণ করবে এবং দেশবাসীর উপরে যে কোনো আইন যে কোনো সময় চাপিয়ে দিবে, সে কারণে তারা চায় না যে তাদের এমপিরা এমপিদের এই ক্ষমতা থাক যে তারা যেন দলের বিপক্ষে ভোট দিতে পারে। এটা কখনোই বড় দলগুলো চায় না। পক্ষান্তরে কিছু দল তারা মনে করছে যে আসলে এই সত্তর অনুচ্ছেদটা রাখা বাংলাদেশের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক, কারণ এখানে একজন সংসদ সদস্য শুধুমাত্র একটি দলের মনোনয়নে নির্বাচিত হয়েছে বলেই তিনি কিন্তু তার দল যদি কোনো অনৈতিক বা কোনো খারাপ আইন প্রস্তাব করে সেটার বিপক্ষে কিন্তু কথা বলতে পারছে না।
সে যে জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, তার এলাকাবাসীর যে ভোটে নির্বাচিত হয়েছে, তাদের পক্ষেও যদি কোনো কথা বলতে হয় সেটিও সে বলতে পারছে না। যদি তা তার দলের নীতি নির্ধারণী মহল অন্য কোনোভাবে নির্ধারণ করে থাকে তাহলে তাকে সেটিই বলতে হচ্ছে, জন তার নির্বাচনী আসনের যে জনগণ তার পক্ষে সে কথা বলতে পারছে না। তো সেই জন্য এটা আসলে মেরিটস ডিমেরিটসগুলো আলোচনা করে এটা নিয়ে একটা সিদ্ধান্তে আসা প্রয়োজন। উচ্চকক্ষে সংসদ সদস্য নির্বাচন, এটি নিয়েও দ্বিমত রয়েছে যে সংসদে যদি উচ্চকক্ষ হয়, নিম্নকক্ষ আর উচ্চকক্ষ যদি হয়, তাহলে এই উচ্চকক্ষে যে সংসদ সদস্যগুলো থাকবে, উচ্চকক্ষে যে সদস্য থাকবে তাদেরকে কিভাবে নির্বাচন করা হবে, ভোটের মাধ্যমে না আনুপাতিক হারে না কিভাবে করা হবে, এটা নিয়েও কিন্তু এখনও কোনো সমাধান আসেনি। পৌরসভার চেয়ারম্যান নির্বাচন নিয়েও ওই একই অবস্থা, যে অনেকে বলছে যে এই ওয়ার্ডের যারা কাউন্সিলর থাকবে তাদের ভোটে নির্বাচিত হবে, আর বাকিরা বলছে যে এখানে যেভাবে প্রচলিত চলমান যে সরাসরি ভোটে নির্বাচিত হবে। তো এটা নিয়েও একটা ডিবেট রয়েছে, এটারও একটা সমাধান আমরা আশা করছি দ্রুতই। এবং পুলিশ কমিশনের ক্ষমতা যেটা, সেটা আসলে বড় দল সবসময় চায় যে এই পুলিশের নিয়ন্ত্রণের ক্ষমতাটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকুক, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী যেহেতু তাদের লোক হবে, তারা ইচ্ছা মতো পুলিশকে ব্যবহার করতে পারবে, পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করতে পারবে। পক্ষান্তরে অন্যান্য যে ছোট রাজনৈতিক দলগুলো, তারা চায় যে পুলিশ একটি স্বতন্ত্র কমিশন হোক, একটি স্বাধীন কমিশন হোক, তারা তাদের মতো করে পরিচালিত হোক, যাতে করে সরকার বা সরকারি দল তাদেরকে তাদের উপরে তুলনামূলক কম প্রভাব বিস্তার করতে পারে। যদিও প্রভাব বিস্তার তারা ঠিকই করবেই নানা রকম নানা কারণে, তাদের প্রভাবের কারণে, কিন্তু তারপরে জিনিসটা একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে বা তুলনামূলক কমে আসতে পারে। এই জন্যই আসলে পুলিশ কমিশনকে পৃথক করার যে চেষ্টা। তো দর্শক, ইতিমধ্যে আমি যে ঐক্যমত্য কমিশনের যে আলোচনার যে বিষয় বিশটি, সেই বিশটি বিষয় নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করলাম। কি কি প্রস্তাবনা এসেছে, তার মধ্যে বারোটি প্রস্তাবনা অলরেডি সকলে ঐক্যমত্যে পৌঁছেছে, আর বাকি যে আটটি নিয়ে এখনও আলোচনা হচ্ছে সেই আটটির বিষয়ে আমি একটু বললাম আপনাদেরকে। এখন আমাদের দেখার বিষয় যে আসলে দেশের পরিবর্তনের জন্য যে বিপ্লব হলো, সেই বিপ্লবের যে গণবাসনা, এই গণবাসনা কি আসলে পূরণ কতখানি হয় এই সংস্কার কমিশনের আলাপের মাধ্যমেই এটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো দর্শক, আমরা সেটা দেখার অপেক্ষায় রইলাম। আজকের মতো আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।